নমস্কার, আজকে আমি বলবো মূলাঙ্ক অনুসারে নতুন বছর 2025 সাল কেমন কাটবে আপনাদের। প্রথমে জানতে হবে যে মূলাঙ্ক কি। মূলাঙ্ক হচ্ছে যে যেই তারিখে জন্ম নিয়েছেন, সেটা যে কোনো মাসের হতে পারে, অর্থাৎ যে কোনো মাসের যেই তারিখে যে জন্মগ্রহণ করেছেন সেই তারিখটি বা সেই সংখ্যাটি হচ্ছে তার মূলাঙ্ক। এই যে মূলাঙ্ক, এটা 1 থেকে 9 পর্যন্ত হয়, অর্থাৎ 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এই এক একটি সংখ্যা হচ্ছে এক একটি মূলাঙ্ক। যারা 1 তারিখে জন্মিয়েছেন তাদের মূলাঙ্ক হলো 1, যারা 2 তারিখে জন্মিয়েছেন তাদের মূলাঙ্ক হলো 2। এইভাবে 9 পর্যন্ত হবে। এবারে প্রশ্ন হলো যে যারা যে কোনো মাসের 14 তারিখ অথবা 15 তারিখ অথবা 16 তারিখ অথবা 30 তারিখে জন্মিয়েছেন তাদের মূলাঙ্ক সংখ্যা কেমন করে নির্ণয় করা হবে। এক্ষেত্রে 1 + 4 = 5, অতএব তাদের মূলাঙ্ক সংখ্যা হচ্ছে 5। যাদের 15 তারিখে জন্ম, 1 + 5 = 6, অর্থাৎ তার মূলাঙ্ক সংখ্যা হলো 6। যাদের 16 তারিখে জন্ম, 1 + 6 = 7, অর্থাৎ তার মূলাঙ্ক সংখ্যা হলো 7। যাদের জন্ম 30 তারিখে, 3 + 0 = 3, অর্থাৎ তাদের মূলাঙ্ক সংখ্যা হলো 3। 2 মূলাঙ্কের জাতক জাতিকাদের জন্য 2025 সাল কেমন কাটবে? এই বছর আপনাদের যে কোনো একটি বিষয়ের ওপরেই ফোকাস করতে হবে, অর্থাৎ পেশাগত ক্ষেত্রে আপনারা যে যেখানে রয়েছেন সেখানেই থাকুন, কর্ম পরিবর্তন করার চিন্তা এই বছর না করাই ভালো, যদি না তেমন বিশেষ কোনো প্রয়োজন হয়। পেশাগত ক্ষেত্রে আপনারা যেই পেশার সাথে যুক্ত রয়েছেন সেটাই করুন, আর তার উপরেই সম্পূর্ণ ফোকাস করার চেষ্টা করুন। সেটা না করে যদি আপনারা তার সাথে সাথে অন্য কোনো দিক থেকেও রোজগার করার চেষ্টা করেন, তাহলে আপনাদের সাফল্যে কিছুটা সমস্যা আসবে। অতএব নিজের মনকে যতটা সম্ভব শান্ত রেখে নিয়ন্ত্রণ করে আপনারা কর্ম করে যান, তাহলে আপনাদের এই বছর খুব ভালোই যাবে। যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদেরকেও নিজের মনকে নিয়ন্ত্রণ করা প্রয়োজন। যতটা সম্ভব মনকে স্থির রেখে মনের চঞ্চলতাকে দূর করে লেখাপড়ায় মনোনিবেশ করা উচিত। প্রেম ভালোবাসার ক্ষেত্রে আপনাদের এই বছর ভালোই যাবে। প্রেমে সুখ শান্তি থাকবে, প্রেমে ঘনিষ্ঠতা, মধুরতা এগুলো থাকবে। কারো কারো জন্য আবার নতুন প্রেম হওয়ারও সম্ভাবনা রয়েছে। নিজের আবেগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। আবেগের বশবর্তী হয়ে যদি আপনারা কোনো কাজ করেন এই বছর, তাহলে সেখান থেকে ক্ষতি হওয়ারও একটা সম্ভাবনা কিন্তু আছে। তাই যতটা সম্ভব নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে হবে আপনাদের। স্বাস্থ্যের দিক থেকে 2025 সাল আপনাদের ভালোই যাবে, তবে মাঝে মাঝে কিছুটা সর্দি কাশি বা ঠান্ডা লাগার একটা সম্ভাবনাও রয়েছে। তো যাই হোক, এক কথায় বলতে গেলে দুই মূলাঙ্কের জাতক জাতিকাদের জন্য 2025 সাল ভালো কাটবে।